ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। 10ই জানুয়ারি শুক্রবার দিন পুত্রদা একাদশীর দিন। বছরের 24টি একাদশী ব্রতের মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই পুত্রদা একাদশী ব্রত। কিন্তু এই শুভতম এবং পবিত্রতম দিনে ভুলেও খাবেন না এই তিনটি খাবার। এই দিনে যে খাবারগুলো খাওয়া উচিত নয়। এরই পাশাপাশি ব্রহ্মবৈবর্ত পুরাণে এই ব্রত প্রসঙ্গে বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে যে এই ব্রত পালন করলে বলা হয়েছে অপুত্র হলেও পুত্র লাভ করবে, কাঙ্ক্ষিত অভীষ্ট পূরণ হবে। পূর্বপুরুষদের শান্তি কামনার্থে অনেকেই এই ব্রত পালন করে থাকেন এই পৌষ মাসে। অগ্নিষ্টম যজ্ঞের ফল প্রাপ্ত করা সম্ভব। চলুন আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। সকলের আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি জানা অতি প্রয়োজন। সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে, Rai Kishori Dipa ইউটিউব চ্যানেলে। আমরা চেষ্টা করি সনাতন ধর্মের সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সাথে ব্যক্ত করতে বা শেয়ার করতে। তাহলে আসুন কিছুক্ষণ সময় সকলে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই পৌষ পুত্রদা একাদশী দিনে যে খাবারগুলো গ্রহণ করা একদমই উচিত নয় সেই প্রসঙ্গে জেনে নিই। যদি এই বিষয়গুলো জেনে আপনি একটুকু সমৃদ্ধ বা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীবিষ্ণুর জয় এবং আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে বিশেষভাবে বিনীত অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। বছরের মধ্যে সবথেকে পূর্ণময় দিনটি হচ্ছে হরিবাসরের দিন, অর্থাৎ একাদশীর দিন। বলা হয়েছে যে বছরে 24টি একাদশী ব্রত পড়ে, তার মধ্যে যত প্রকার ব্রত আছে, দুর্গাব্রত, শিবব্রত, কালীব্রত, হনুমানজি ব্রত, এইরকম যত প্রকার ব্রত আছে এই সবের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই একাদশী ব্রত। একাদশী ব্রত সর্বশ্রেষ্ঠ, তাহার মধ্যে আবার এই পুত্রদা একাদশী ব্রত আরও মাহাত্ম্য। কেননা অনেকে বিভিন্ন মনস্কামনা থাকে, দুঃখ দারিদ্রতা থাকে। তো বলা হয়েছে এই পুত্রদা একাদশী ব্রত যে ব্যক্তি পালন করবে তার সকল মনস্কামনা এবং অভীষ্ট পূরণ হবে। যদি সে অপুত্র হয়, এমন হয়ে থাকে যে এই জন্মে কোনো পুত্র সন্তান তার হয়নি, অনেকগুলো কন্যা সন্তান আছে, অনেকে আবার কন্যা সন্তানকে ভালোবাসেন না, কন্যা সন্তান হলে তারা সুখী হতে পারেন না, এমনটা তারা মনে করেন। প্রকৃতির নিয়ম, ভগবান যা দান করেছেন সেটা নিয়েই সন্তুষ্ট থাকা উচিত। এটা আমার নিজের কর্মফল, অপরকে দোষ দিয়ে তো কোনো লাভ নেই। এই জন্মে যদি একটা পুত্র সন্তান না হয়, অপুত্রক হয়, এটা পূর্বজন্মে হয়তোবা কোনো না কোনো কারণে বা কোনো সময়ে সে পাপ করেছে, যে কর্মফলের দরুন ভগবান তাকে কোনো সন্তান দিচ্ছে না। হতে পারে সে নিঃসন্তান হলেও কিন্তু তাকে দুঃখ করা উচিত নয়, এতে ভগবানের কিন্তু কোনো দোষ নেই। এগুলো সবটাই হচ্ছে নিজ কর্মফল। পুত্র সন্তান প্রাপ্ত করার জন্য মহারাজ দশরথ পুত্রষ্টি যজ্ঞ করেছিলেন। তো এই রকম বিভিন্ন প্রকার মহান মহান যজ্ঞ রয়েছে, সেগুলো অভীষ্ট পূরণ করে। তার মধ্যে একটা যজ্ঞ হচ্ছে অগ্নিষ্টম যজ্ঞ। ব্রহ্মবৈবর্ত পুরাণে পাওয়া যায় একটা কাহিনীতে একজন রাজা, সেই রাজার কোনো সন্তানই ছিল না, কিন্তু এই পুত্রদা একাদশী ব্রত পালন করার ফলে সেই রাজা সন্তান লাভ করেছেন, সুপুত্র এবং পুত্র সুখ প্রাপ্ত করেছিলেন। মনে রাখবেন, এই রকম একাদশী ব্রত পালন করার ফলে, ভগবানের পুজো করার ফলে, ভগবানের কৃপার ফলে ভগবানের কৃপাতুষ্ট সন্তান প্রাপ্তি করা যায়। আজকের এই কাহিনীতে এই রাজাও পেয়েছিলেন এই পুত্রদা একাদশী ব্রত পালন করার ফলে। তো যাই হোক, এই একাদশী কিন্তু পূর্ণময় ব্রত। যে ব্যক্তি এই একাদশী ব্রত অর্থাৎ মহিমা কথা, মাহাত্ম্য কথা শুধুমাত্র ভক্তি ভরে পাঠ ও শ্রবণ করবে ভক্তিপূর্ণভাবে, অর্থাৎ ভক্তি মনে, অর্থাৎ অগ্নিষ্টম যজ্ঞ করলে যে ফল লাভ হয় সেই সমান ফলের ভাগিদার হতে পারবে। যজ্ঞের অনেক মহিমা। সত্যযুগে ছিল ধ্যান, ত্রেতা যুগে যজ্ঞ ছিল, দ্বাপর যুগে পূজা অর্চনা এবং কলিযুগে কেবলমাত্র ভগবানের নাম নেওয়াকেই যুগধর্ম বলা হয়েছে। তো ত্রেতা যুগে যাগযজ্ঞ হলেও কলিযুগেও কিন্তু যজ্ঞ করা উচিত। এই যে যেমন বিবাহ করার সময় প্রজাপতি যজ্ঞ করা হয়, আবার পুজোতেও যজ্ঞ বা হোম যজ্ঞ করা হয়। সত্যযুগের মানুষেরাও বিভিন্ন রাজরাজারা অশ্বমেধ যজ্ঞ করত, গোমেধ যজ্ঞ রয়েছে। ভগবানকে প্রাপ্ত করার জন্য পুত্ররূপে রাজা দশরথ পুত্রষ্টি যজ্ঞ করেছিলেন। তো এইরকম বিভিন্ন প্রকার মহান মহান যজ্ঞ রয়েছে, মহান মহান ব্রত রয়েছে, সেগুলো অভীষ্ট পূর্ণ করে। তার মধ্যে একটা যজ্ঞ হচ্ছে অগ্নিষ্টম যজ্ঞ। এই যজ্ঞটি করলে যে ফল লাভ হয়, শুধুমাত্র এই পুত্রদা একাদশী ব্রত কথা ভক্তি ভরে পাঠ এবং শ্রবণ করলে সেই সমান ফল লাভ হয়। এই জন্যই সনাতন ধর্মের নববিধা ভক্তির মধ্যে সর্বপ্রথম হচ্ছে শ্রবণম। শ্রবণ করলেও মঙ্গল সাধিত হয়। আমরা প্রথমেই জেনে নিচ্ছি এই একাদশী ব্রত পঞ্জিকা অনুসারে। অনেকেই আছে একাদশী তিথিটা জানতে চান যে একাদশী মূল তিথি সেটি কখন শুরু হচ্ছে এবং কখন সমাপ্ত হবে, মূলত আমাদেরকে ব্রত পালন করতে হবে কোন দিনে। নতুন বছরের প্রথম একাদশী অর্থাৎ 2025 সালের এই প্রথম একাদশী পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী, যাকে বলা হয় পৌষ পুত্রদা একাদশী। পৌষ পুত্রদা একাদশী তিথিটি শুরু হচ্ছে মূলত 9 জানুয়ারি 2025 বাংলার 24শে পৌষ 1431 বৃহস্পতিবার দুপুর 12টা 14 মিনিট থেকে এই একাদশী তিথি শুরু।
একাদশী তিথি সমাপ্ত হবে 10ই জানুয়ারি 2025 বাংলার 25শে পৌষ 1431 শুক্রবার সকাল 10টা 7 মিনিট পর্যন্ত থাকবে এই পুত্রদা একাদশীর তিথিটি। উদয়া তিথি মেনে এই ব্রত আপনাদেরকে পালন করতে হবে শুক্রবার, অর্থাৎ 10ই জানুয়ারি। তাহলে সবাই শুক্রবারে ব্রত পালন করবেন। আপনি সব নিয়ম মেনে সুন্দরভাবে একাদশী ব্রত পালন করলেন, কিন্তু যদি সঠিকভাবে পালন না করেন। পারণ মানে কি? পারণ মানে হচ্ছে যখন ব্রত ভঙ্গ করে, এই বিষয়টিকেই পারণ বলা হয়। এই পারণ করার একটা নির্দিষ্ট সময় থাকে, বিভিন্ন স্থানের পঞ্জিকার নিয়ম অনুসারে বা বিভিন্ন স্থানের সময়সূচি অনুসারে একটা নির্দিষ্ট সময় থাকে, সেই সময় অনুসারে প্রত্যেকের পালন করে নেওয়া প্রয়োজন। তো এই পুত্রদা একাদশীর পালন করতে হবে পরের দিন, অর্থাৎ শনিবার দিন সকাল 6টা 20 থেকে 8টা 23 মিনিটের মধ্যে, এই সময়টুকুর মধ্যে আপনাদেরকে পালন করে নিতে হবে এই একাদশী ব্রতের, অর্থাৎ পুত্রদা একাদশী ব্রতের। এবং এই দিনে ব্রত করার নিয়ম কি আমরা অনেকেই জানি, তারপরেও কিন্তু একটু সংক্ষেপে বলি। মনে রাখবেন, একাদশীর দিনে অবশ্যই সর্বপ্রথম হচ্ছে একাদশীর দিনটি উপবাস করা। দেখুন, অনেকে হয়তো উপবাস বলতে বুঝেন না খেয়ে থাকা, কিন্তু তা ঠিক নয়। উপবাস মানে হচ্ছে ব্রতের নির্ধারিত দিন না খেয়ে সারাটা দিন ভগবানের সেবায় নিজেকে নিযুক্ত রাখা। এই দিনটি হচ্ছে ভগবানের অতি কাছাকাছি বা অতি নিকটে বাস করা। তো এই দিনে আপনি খুব ভোরে ভোরে ঘুম থেকে উঠবেন। ব্রহ্ম মুহূর্ত সময় প্রত্যেকের যে কোনো শুভ দিনে ঘুম থেকে ওঠা উচিত। ব্রহ্ম মুহূর্ত সময়টা হচ্ছে সূর্য ওঠার 1 ঘন্টা 36 মিনিট আগে। এই সময়টুকুর মধ্যে ঘুম থেকে উঠে অর্থাৎ শয্যা ত্যাগ করে ভগবানের উপাসনা করা উচিত, ভগবানের মঙ্গল আরতি করা উচিত। এবং তখন মনটা যতটা স্থির থাকে অন্য সময় কিন্তু অতটা স্থির বা শান্ত থাকে না। দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ সময় হচ্ছে এই ব্রহ্ম মুহূর্ত। এই সময়টা বই পড়াই বলুন বা ভগবানের ধ্যান করাই বলুন না কেন, অর্থাৎ আপনি যে কোনো কাজই বলুন না কেন, সব থেকে বেশি কিন্তু মনোযোগ দিয়ে সেটি করা সম্ভব হয়, অর্থাৎ মন স্থির হয়। আর মনোযোগটাই হচ্ছে কিন্তু আসল সাধনা করার জন্য শ্রেষ্ঠ। যদি সম্ভব হয় তাহলে ব্রহ্ম মুহূর্তে উঠবেন, আর যদি তা সম্ভব না হয় তাহলে আপনি খুব ভোরে ভোরে ঘুম থেকে উঠবেন। উঠে প্রথমে স্নান করবেন, অল্প সময়ের জন্য হলেও আপনি ঠাকুরের পূজা করবেন। হয়তোবা আপনি অনেক ব্যস্ত মানুষ, আপনাকে স্কুলে যেতে হবে, অফিসে যেতে হবে বা অন্য যে কোনো কাজে নিজেকে নিয়োজিত করতে হবে। যাই হোক না কেন, সংক্ষেপে হলেও আপনি একাদশীর দিনে সকালবেলা কাজে লাগাবেন, অর্থাৎ ভগবানের পূজা দিয়ে কিছু পুষ্প বা ফুল দিয়ে ভগবানের চরণে অর্পণ করে তারপর আপনি কাজে যান। তারপর কাজ থেকে ফেরার পরে অর্থাৎ সন্ধ্যায় আপনি কাজ থেকে ফিরে এসে একটু বিশ্রাম করুন। তারপর শুদ্ধ হয়ে ভগবানের যে মন্দির রয়েছে চেষ্টা করবেন সেখানে একবার অন্তত যাবার। আর যদি তাও নাও পারেন তবে বাড়িতে হলেও আপনি ভগবানের নাম জপ করুন, ভগবানের পূজা অর্চনা করুন অথবা ভক্তিমূলক গান, কীর্তন, গীতা পাঠ শ্রবণ করুন। এর মাধ্যমেও ভগবানের কৃপা লাভ হয়। একাদশীর দিনটি পারলে চেষ্টা করবেন সারাটা দিন ভক্ত সঙ্গে, সাধু সঙ্গে কাটানোর। শাস্ত্রে কিন্তু ভক্ত সঙ্গের অনেক মাহাত্ম্য রয়েছে। একাদশী ব্রতের পরের দিন পারণের যে সময়টা বললাম সেই সময়ের মধ্যে পালন করে নিন। একাদশীর আগের দিন কিভাবে পালন করতে হয়? একাদশীর আগের দিনে সংযম পালন করতে হয়, অবশ্যই এটা সকলেই জানেন। নিরামিষ খাবার গ্রহণ করতে হয়, আজে বাজে সঙ্গ করা উচিত নয়। একাদশীর আগের দিনে আমিষ জাতীয় খাবার খাওয়া একদমই যাবে না। মিথ্যা কথা বলা, কটু ভাষায় কথা বলা, দুত্তক্রিয়া এগুলো পরিত্যাগ করার কথা বলা রয়েছে শাস্ত্রে। এবং চেষ্টা করবেন একাদশীর আগের দিনে অর্থাৎ দশমীর দিনে রাত্রি 12টার আগে খাবার খেয়ে দাঁত বিরাশ করে নিতে। কেননা অনেকের একাদশীর দিনে দন্ত ধাবন করলে সেই ক্ষেত্রে দাঁতের থেকে রক্তক্ষরণ হয়। আর মনে রাখবেন, একাদশীর দিনে কোনো অবস্থাতে রক্তক্ষরণ হওয়া উচিত নয়। এতে সম্পূর্ণই ব্রতে দোষ লাগে, ব্রতের ফল অনেকাংশে ক্ষীণ হয়ে যায়। একাদশীর দিনে রক্ত বের হওয়াকে অশুভ বলা হয়েছে। আর একটা বিষয় বলা হয়েছে যে অপরের উপকার করুন। আপনি উপবাস করে যে কোনো ভালো কাজ করার চেষ্টা করুন। অপরের কোনো কাজে উপকারে যদি আসতে পারেন চেষ্টা করবেন আপনি অপরকে সাহায্য সহযোগিতা করা। আচ্ছা, বছরে যে 24টা একাদশীর দিন, তো আপনি এই 24টা একাদশীর দিনে যদি একটা করেও ভালো কাজ করে থাকেন তাহলেও কিন্তু আপনার বছরে 24টা ভালো কর্ম হয়। আপনি আপনার সাধ্যমতো দান করবেন দরিদ্র মানুষকে, এটাও কিন্তু একটা ভালো কর্ম। আবার হয়তো এমনটা হতেও পারে যে আপনার সামর্থ্য নয় কাউকে দান করা। আচ্ছা, আপনি সাহায্য করলেন না, আপনি ভালো একটা ফলের গাছ রোপণ করুন বা ভালো যে কোনো একটা বৃক্ষ রোপণ করুন, যেমন তুলসী বৃক্ষ হতে পারে, অপরাজিতা বৃক্ষ হতে পারে, বা আপনি আম ফলের গাছ রোপণ করুন বা কাঁঠাল গাছ রোপণ করুন, প্রতিদিন পরিচর্যা করুন। এমন সব ছোট কাজের মাধ্যমেও মনের মধ্যে একটা প্রশান্তি লাভ করতে পারবেন। পাপ কাজ একটা খারাপ কাজ, তো এমন খারাপ কাজ করলে মানুষের মনের মধ্যে দেখবেন কোনো শান্তি আসে না, সে ব্যক্তি কোনো শান্তি পায় না। আপনি পশু পাখিদেরও সেবা যত্ন করতে পারেন। ধর্মীয় কাজ করার মধ্যে একটা অন্যরকম শান্তি রয়েছে, অন্যরকম আনন্দ রয়েছে। এটাই হচ্ছে প্রকৃত জীবনের আনন্দ। সেই জন্যই বলবো আপনি একাদশীর দিনে যে কোনো প্রকারের একটা ভালো কাজ হতে পারে সেটি করার চেষ্টা করুন। বৈষ্ণব সেবাও দিতে পারেন, গীতা পাঠ করতে পারেন নিজের বাড়িতে, এটা কিন্তু খুবই শুভতম কাজ, সম্ভব হলে সেটা করবেন। এতে ভগবান অনেক প্রসন্ন হবেন আপনার প্রতি। আরও ভালোভাবে এই একাদশীর পূর্ণ ফল লাভ করতে পারবেন আপনি। এই দিনে আরেকটা কাজ করবেন, তা হচ্ছে এই একাদশীর দিনটি হচ্ছে শ্রীহরির দিন। ভগবানের মন্ত্র জপ করবেন। কলিযুগের যুগধর্ম হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আপনারা প্রত্যেকেই জানেন এটা, এই মহানামের যে কতটা মাহাত্ম্য, কতটা গুণ, কতটা প্রতাপ, সে আমরা খুব কম লোকেই জানি। এই মন্ত্রের যে এত শক্তি, সে ভগবানকে পর্যন্ত বশীভূত করতে পারে। সেই জন্য হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে অনেকেই জপ করেন। আর যারা জপ করেন না, এই মন্ত্রটি 108 বার এই একাদশীর দিনে এক জায়গায় স্থির হয়ে বসে জপ করুন। দেখবেন মনের মধ্যে এমন একটা প্রশান্তি আসে। এই যে মনকে শান্ত করার জন্য এই কৃষ্ণ মন্ত্র জপের উপরে শ্রেষ্ঠ কোনো উপায় নেই, আর শ্রেষ্ঠ কোনো মন্ত্রও নেই। যদি আপনি কোনো ক্ষেত্রে হতাশ হয়ে পড়েন, নীরবে নিবৃত্তে বসে এক মনে এই মন্ত্রটি জপ করুন। আশা করছি একটুকু হলেও এর যে দিব্য দৈবিক যে ফল, আপনি নিজেই তা অনুভব করতে পারবেন। এরপর একাদশীর দিন বিভিন্ন প্রকার ফল খাওয়া যায়, এটা শাস্ত্রসম্মত। যদি পারেন নির্জলা ব্রত পালন করবেন, যদি তা সম্ভব না হয় যে কোনো প্রকার ফল খেতে পারবেন। মনে রাখবেন ফল সবসময় পবিত্র। সেই সঙ্গে যদি আপনার ফল খেয়ে না হয় তাহলে আপনি সবজি দিয়ে তরকারি করে খেতে পারেন, যেমন আলুর দম রান্না করে, মিষ্টি আলু সেদ্ধ করে, কাঁচকলা, পেঁপে এই সমস্ত সবজি রন্ধন করে ভগবানকে ভোগ দিয়ে তারপরে তা খেতে পারেন। অর্থাৎ সেই প্রসাদ দিয়েও আপনি ব্রত করতে পারেন সুন্দরভাবে। অনেকেই এমন বলে থাকে, আরে একাদশীর দিনে যদি খাওয়াই হয় তাহলে সেই ব্রত করে কি লাভ হবে? দেখুন, তারা নিজে তো ব্রত পালন করবে না, অন্যের মনেও কিন্তু বিভ্রান্তি সৃষ্টি করবে। একাদশীর দিনে যারা আহার করে সবজি খায়, এসব দেখে অনেকেই বলে থাকে একাদশীর দিনে যদি খাবারই খেলাম তাহলে ব্রত কোথায় হলো? তো আপনারা এই সমস্ত কথাই কান দেবেন না, কারণ তারা নিজে ব্রত পালন করবে না, আপনাকেও বাধা সৃষ্টি করছে যাতে আপনি ব্রত পালন না করেন। তো অবশ্যই আপনারা মনে রাখবেন একাদশীর দিনে এই সমস্ত খাবার খাওয়া শাস্ত্রে বিধান রয়েছে। বিভিন্ন প্রকার সবজি, কাঁচকলা, পেঁপে, মিষ্টি আলু, মিষ্টি কুমড়া এবং যে কোনো প্রকার ফল খেতে পারবেন। মূলত বলা হয়েছে ওই দিনটা ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করা, অর্থাৎ ভগবানের সেবায় দিনটি কাটানো। এর সাথে আরও বলা হয়েছে পবিত্র ধর্মগ্রন্থ পাঠ করা, শ্রীমদ্ ভগবদ্গীতা, শ্রীম ভাগবত। সনাতন ধর্মের শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ হচ্ছে শ্রীমদ্ ভগবদ্গীতা। 700 শ্লোক রয়েছে এতে। 18 অধ্যায়ে রচিত শ্রীমদ্ ভগবদ্গীতা অনেকেই অধ্যয়ন করি না বা করতে পারি না। গ্রন্থ অধ্যয়ন করা, পাঠ করা উচিত, শ্রবণ করা উচিত। আমরা গীতাকে মন্দিরে বা ঠাকুরের আসনে রেখে দিই, পূজা করি, অথচ পাঠ করি না। গ্রন্থের পূজা কাকে বলে? আচ্ছা, গ্রন্থের পূজা তো তখনই হয় যখনই আপনি ভক্তি ভরে প্রণাম করে মন দিয়ে সেই গ্রন্থটি পাঠ করবেন, অর্থাৎ অধ্যয়ন করবেন। সেজন্যই বলবো, যদি আপনি অন্য সমস্ত দিনে গীতা পাঠ বা গ্রন্থ পাঠ না করলেও অন্তত পক্ষে কিছু কিছু শুভতম দিনে চেষ্টা করবেন শাস্ত্রাদি পাঠ করতে।
একাকী বা সবাইকে নিয়ে পাঠ করুন, সন্ধ্যাকালে পাঠ করুন। সবাই তো একসাথে সন্ধ্যাকালে সবাই বাড়ির সকলে মিলেই তো ঠাকুর পূজা করেন, তো ঠাকুর পূজা দিয়ে অবশ্যই গ্রন্থগুলো পাঠ করেন একটু সময়ের জন্য হলেও। যেমন এই যে পুত্রদা একাদশীর দিন যে মহিমা, যারা পরিবারে আছেন সকলে মিলে এই একাদশীর ব্রত মাহাত্ম্য বা শ্রবণ করুন। সন্ধ্যাকালে আপনি ঠাকুর পুজো করুন, এর মাধ্যমে বিশেষ কৃপা লাভ হয়। এই ব্রতের ফল অনেকাংশেই লাভ করা যায়। তবে এই দিন সম্ভব হলে অবশ্যই দান করবেন। ধর্মে দান করাকে অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ বলা হয়েছে। তো পুত্রদা একাদশীর দিন কি কি জিনিস দান করা উচিত? তুলসী গাছ। পুত্রদা একাদশীতে তুলসী গাছ দান করা খুবই শুভ বলে মনে করা হয়। তুলসীকে সুখ ও সমৃদ্ধির প্রতীক মনে করা হয়। এটি দান করলে আপনার জীবনে কখনো অর্থের অভাব হবে না। পৌষ পুত্রদা একাদশীর দিন আপনি রান্না করা বা কাঁচা খাবার দান করতে পারেন। খাদ্যদান একটি মহান দান বলে মনে করা হয়। এটি দান করলে আপনার ভাণ্ডার সর্বদা পূর্ণ থাকবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা থাকবে আপনার উপর। হিন্দু ধর্মে হলুদকে খুবই শুভ বলে মনে করা হয়। জ্যোতিষ শাস্ত্র অনুসারে পৌষ পুত্রদা একাদশীতে হলুদ দান করলে সকল প্রকার রোগ ও দোষ থেকে মুক্তি পাওয়া যায় এবং সৌভাগ্য লাভ করা হয় বলে বিশ্বাস করা হয়। আপনার সাধ্য সামর্থ্য অনুযায়ী বস্ত্র দান করতে পারেন। এরই পাশাপাশি এই সমস্ত জিনিস দান করলে মানুষের সমস্ত পাপ দূরীভূত হয় এবং আয়ু বৃদ্ধি হয়, ঈশ্বরের আশীর্বাদ ও কৃপায়। এরই পাশাপাশি দান মানুষকে মোক্ষের দিকে নিয়ে যায়। এবার আসুন আমরা সকলে মিলে এই পৌষ পুত্রদা একাদশীর ব্রত কথা, ব্রত মাহাত্ম্য জেনে নিই। এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণেও যথেষ্ট পুণ্যফল লাভ হয়। বলা হয়েছে শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞর ফল লাভ হয়। এই যজ্ঞ করলে যে ফল লাভ হয় সেই সমান ফলের ভাগী হওয়া যায় বা সেই ফল লাভ করা সম্ভব হয় এই ব্রত মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করার ফলে। আসুন না আর কিছুক্ষণ সময় সকলে ধৈর্য ধরে এই মাহাত্ম্য কথাটি শ্রবণ করি। তারপর আমরা অবশ্যই জেনে নেব কোন তিনটি খাবার যা আমাদের গ্রহণ করা একদমই উচিত নয় এই পুত্রদা একাদশীর দিনে। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রত ফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শোভা। রাজদম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন।
বংশরক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্রলাভ হল না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখই ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবান জনের এই জগতে যশলাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ। এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাঘ, রাজহংস এবং নানা প্রকার মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল। তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে 5 দিন পরে মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশীর দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হলো। হে মহারাজ, এই ব্রত সকলের পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে, তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে।
আর এই ব্রতকথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্ঠম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ বা শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হবেন। তাই আমরা সবাই একাদশী ব্রত পালন করি এবং অন্যদেরকেও একাদশী ব্রত পালনে উৎসাহিত করি। আশা করছি সকলে বুঝতে পেরেছেন এই ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি। এবার আসুন আমরা জেনে নিই এই শুভতম এবং পবিত্রতম দিনে কোন খাবারগুলি একদমই খাওয়া উচিত নয়, মুখে তোলা উচিত নয়। এই দিনে আপনি কাউকে অপমান করবেন না, যে কার্যগুলো করা উচিত নয়। প্রথমত হচ্ছে কাউকে অপমান করা উচিত, বিশেষ করে মন্দিরে বসে।
নয়।
আপনি যতই ভগবানের পুজো করুন না কেন, মনে রাখবেন 32 প্রকার ধাম অপরাধ রয়েছে, যার মধ্যে একটা অপরাধ হচ্ছে শুভতম দিনে বা মন্দিরে বসে কাউকে অপমান করা উচিত নয়। আপনি হয়তো কারোর কাছে টাকা পয়সা পাবেন, তো মন্দিরে বসে আপনি সেটা চাইছেন, সে দিতে পারবেন না সেটা বলছে, তখন আপনি তাকে বললেন দাঁড়া তোকে মজা দেখাবো, তুই টাকা দিতে পারবি না, কি করে টাকা আদায় করতে হয় সেটা আমি ভালো করেই জানি, কিভাবে আদায় করতে হয় তো আমি আদায় করে নেব, এমন ধরনের কথাবার্তা। তো এগুলো মন্দিরে বসে একদমই করা যাবে না, এটা হচ্ছে একটা অপরাধ। তো এই অপরাধ যদি হয় তাহলে আপনি যতই ভগবানের পূজা অর্চনা করুন না কেন, সেই পূজা অর্চনা আরাধনা বিফলে যায়, সেই পুজো করার পুণ্যফল নষ্ট হয়ে যায়। তাই যে কোনো শুভতম দিনে কাউকে অপমান করবেন না, কাউকে গালি দিবেন না, অপশব্দ ব্যবহার করবেন না, খারাপ ভাষা ব্যবহার করবেন না, ঝগড়া গালাগালি এগুলো করা উচিত নয়। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, কুটোবাক্য এগুলো একদমই করবেন না। এমনিতেই কিন্তু ভক্তরা ঝগড়া আদি করে না। কিন্তু কথা হচ্ছে এই দিনে কি কি খাবার খাবেন না, আপনি ব্রত করুন কিংবা না করুন, মনে রাখবেন পঞ্চ রবিশস্য ভুলেও গ্রহণ করবেন না একাদশীর দিনে বা শুভতম দিনে। এতে সকল পাপের ভাগী হতে হয়, যে পাপ আপনি করেননি সেই পাপেরও ভাগী হতে হবে। মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডাল, ডিম এই সমস্ত রাজসিক খাবার একদমই গ্রহণ করবেন না। যে বাড়িতে শুভতম দিনে এগুলি রন্ধন হয় সেই বাড়িতে লক্ষ্মী হানি হয়। তাই একাদশীর দিনে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন এগুলি কখনোই ভক্ষণ করা উচিত নয়। অনেকে আবার কি করে, একাদশী ব্রত করে ব্রত করার পর খেজুর খেয়ে থাকে। এই যে প্যাকেটজাত খেজুর, আপনারা মনে রাখবেন এই প্যাকেটজাত খেজুর, এতে কিন্তু সরিষার তেল মিশ্রিত করা থাকে। আর সরিষা এটা পঞ্চরবিশস্যর মধ্যেই কিন্তু একটা। আপনি একাদশী ব্রত পালন করে যদি এই প্যাকেট জাতীয় এই ধরনের খেজুর খেয়ে থাকেন, তবে অজান্তেই রবি শস্যর একটা কিন্তু আপনি গ্রহণ করে ফেললেন, আর এর ফলে ব্রত ভঙ্গ হয়। সেই জন্য একাদশীর দিনে এই খেজুর ভগবানকে ভোগ দেওয়া যায় না। তবে যদি পাকা খেজুর হয়, সেটি আপনি গাছ থেকে পেরে ভগবানকে ভোগ দিতে পারেন এবং তা গ্রহণ করতে পারবেন। এরপর তৃতীয়ত হচ্ছে খিচুড়ি। যদিও কেউ অসুস্থ হয়, তবে অনেক সময় অনেকেই খিচুড়ি খায়। তবে মনে রাখবেন, যে কোনো প্রকার খিচুড়ি হোক না কেন, একাদশীতে অনেকেই শ্যামা চাউল খান, তো শ্যামা চাউলের খিচুড়ি রন্ধন করে খান। একাদশীতে শ্যামা চাউল গ্রহণ নিষিদ্ধ। এটিও পঞ্চ রবিশস্যের মধ্যেই একটি। তাই ভুলেও একাদশীর দিনে শ্যামা চাউল বা শ্যামা চাউলের তৈরি কোনো দ্রব্য ভুলেও গ্রহণ করবেন না। একাদশীর উপবাস ব্রত পালন করে সিম ও পুতিকা ভক্ষণ করা নিষিদ্ধ, অবশ্যই এটা মনে রাখবেন। একাদশী ব্রত পালন করে অবশ্যই ব্রহ্মচর্য ধর্ম পালন করুন। এই ছিল আজকের ভিডিওটি। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো জেনে আপনি একটুকু হলেও উপকৃত এবং সমৃদ্ধ হয়েছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রী বিষ্ণু, জয় শ্রীকৃষ্ণ অথবা আপনার ইষ্ট দেবতার নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল, জানাতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিবেন। আর এই বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকে তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায় সকলে একাদশী ব্রত পালন করুন, অন্যকেও উৎসাহিত করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।